তরকারি মজা হয়েছে?
হুম।
পেট ভরে খাইবেন। আর কিছু লাগবো? হুম।
আচ্ছা,
কই আপনার বাসা ভোলা কোথায়?
এই কলকাতা ওই যে মাওলানা আব্দুর রহমান ইমামতি করতো না মসজিদ বাড়ি, এটাই তো আমগো।
হ্যাঁ, আচ্ছা, ওইটা আপনাদের বাসা।
হ্যাঁ, আমি তো বাড়ি যাই, এখন আব্বা আম্মা সব মরে গেছে, দাদাও মরে গেছে, অন্ত কেউ নেই,
তা আপনার সবাই মারা গেছে? বউ বাচ্চা কেউ নাই?
কেউই নেই।
সব মারা গেছে?
আমিও যাই না, সত্য যাও না, খাইলে বাড়িতে যাই।
তো থাক- থাকেন কোথায় রাতে?
কি বললাম না যে এনে রাইতে এনে খাই, পরিষ্কার হইলেই যাইরে জুড়ে শুয়ে থাকি।
পরিষ্কার জায়গা বলে শুয়ে থাকেন।
আর বৃষ্টি বাদল হইলে তো
তো এখন এই যে বেলা হয়ে গেছে প্রায় তিনটা, খাওয়া দাওয়া করলেন না?
বিল্ডিংয়ের বারান্দায় খাওয়া দাওয়া তো
তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কোথায়?
খাওয়া দাওয়া তো এই যে এখানে নেই দিকে কবে খাওয়া দাওয়া আমার এগারোটা সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া শেষ, দুশো তিনশো টাকা পকেটেও থাকতো, এসি টাকা থাকলে
কোন জায়গায়? চিটাগাঙে মানুষ এরকম ডাইকে ডাইকে খাওয়ায়?
খাওয়ায়
ভোলার মানুষ খাওয়ায় না?
খাওয়ায় তো বলার মানুষ এগুলি করে না।
তো আপনি মানুষের বাসায় গিয়ে জিজ্ঞ- যদি বলেন যে আমার একটু খাওয়াইতে, তো খাওয়ায় না তাও?
যাইনি কোনোদিন, শরম লাগে,
শরম লাগে?
মিশে কথা কয়ে লাভ নেই। কার বাড়ি
তো পেটে খি- খিদা রাইখা শরম লাইখা লাভ আছে? আপনি তো বয়স হয়ে গেছে, কিছু করতে পারেন না।
কার বাড়ির যাবো, কার যে কমু যে বাবারে আমার চারটা ভাত খাওয়াও, শরম লাগে।
আমি তো রিক্সা পাইলাম না, রিক্সা এই রোডে ঢুকতেও চায় না। রিক্সা পেলে তো আপনি রিক্সা দিয়ে না বাসায় নিয়ে যেতাম। অনেক কষ্ট করে হাঁটা হাঁটা দিতেছি। দুগা ডাইল ভাত যা আছে আমার লগে খায়েন, সমস্যা নাই, কিন্তু আপনি এরকম কষ্ট করে হাঁটতেছেন, আমার নিজেরই কষ্ট লাগতেছে।
আর কষ্ট করে কি খিদা লাগলে এ বাসায় খেয়ে দিই, দূর ছেড়ে গেল। মহিলা মহিলা আবার কত দূর আর
হ্যাঁ, আমার বাসা এই যে এই সামনের মোড়েই, এই অল্প একটু, আর দুই মিনিট হাঁটলেই বাসা। আপনার কষ্ট হইতেছে বুঝতেছি, কিন্তু কি করবো বলেন? আপনার সামনে রিক্সার জন্য দাঁড়াইছিলাম অনেকক্ষণ। এক রিক্সাওয়ালা জিজ্ঞেস করলাম, ও বলতেছে রিক্সা নষ্ট।
আল্লাহ,
এই দুপুরবেলা তো রিক্সা পাওয়া যায় না। আর এই যে এই রাস্তা, যে রাস্তা আমাদের এই রোডে তো মনে হয় রিক্সা ঢোকে না।
না না, রোডে রিক্সা ঢুকবো না, মাটির রাস্তা তো, জায়গা উঁচা নিচু।
এটাই।